আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন, দেশের ভবিষ্যৎ কি দেখেন? আমাদের দুই মিনিটের মতো সময় আছে। আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ এবং দেশের ভবিষ্যৎ, কারণ সেইটা যদি একটু আমাদের একটু বলেন।
আওয়ামী লীগ যেভাবে সহ্য করে যাচ্ছে এবং যেভাবে তারা নির্যাতিত হচ্ছে, আওয়ামী লীগ তো ফিনিক্স পাখির মতন ওই ভস্ম থেকে আবার উঠে দাঁড়ায়। আজকে আওয়ামী লীগকে তারা নিবন্ধন বাতিল করবে, আওয়ামী লীগকে তারা কাজ করতে দেবে না, আওয়ামী লীগ ভেসে আসে নাই। এই বাংলাদেশ আওয়ামী লীগের সৃষ্টি জাতির পিতা বঙ্গবন্ধুর দ্বারা, বাংলাদেশের নামটাও বঙ্গবন্ধু শেখ মুজিবের দেওয়া। আজকে জাতীয় সঙ্গীত বাজারে ভালো লাগে না শুনতে, কেন ভালো লাগবে না? আর যাদের এখন দিলে পেয়ারা পাকিস্তান, ওই পেয়ারে পাকিস্তান আল্লাহদের ইনশাআল্লাহ সব কটা জাহাজে করে আরব সাগর দিয়ে করাচিতে নামাই দিয়ে আসবো। বাংলার মাটিতে তাদের স্থান হবে না। তারা এখন যত ক্ষমতা দেখুক, বাংলাদেশের জনগণের শক্তি বড় শক্তি। আমি জনগণের কাছে আবেদন করব, আমি সারা আমার বাংলাদেশের জনগণের কাছে আমার আবেদন, সারা বিশ্বের কাছে আবেদন, যে এই জঙ্গিদের হাত থেকে বাংলাদেশ মুক্তি চাই। কাজে বাংলাদেশের জনগণকে আজকে রুখে দাঁড়াতে হবে। আমি আহ্বান করছি, আপনারা যে যেখানে আছেন, শুধু আওয়ামী লীগের নেতাকর্মী বলে না, আওয়ামী লীগের আমলে আমার আমলে যদি ভালো থেকে থাকেন, যদি আপনাদের ছেলেমেয়েরা নিরাপদে থেকে থাকে, তাহলে নিশ্চয়ই আপনারাও রুখে দাঁড়াবেন। এই জঙ্গিদের হাত থেকে দেশকে মুক্ত করে আবার আপনাদের জীবনের শান্তি নিরাপত্তার জন্য ফিরিয়ে আনতে পারি। সেই জন্য দেশবাসীর কাছে আমার উদাত্ত আহ্বান যে আপনারা এর প্রতিবাদ করেন যে জঙ্গি শাসন বাংলাদেশে চলবে না, এই অনিয়ম চলবে না, নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, চুরি করা, ডাকাতি, খুন করা, বাড়ি বাড়ি লুট করা, মানুষের নিরাপত্তাহীনতা সৃষ্টি করা, এটা চলবে না বাংলাদেশে। বাংলাদেশের মানুষ শান্তিতে বিশ্বাস করে, বাংলাদেশের মানুষ নিরাপদে থাকতে চায়, শান্তিতে ঘুমাতে চায়। বাংলাদেশের মানুষের জীবন আর উন্নত হোক, সেটাই আমরা চাই। কাজে এই অবস্থা থেকে, দুঃশাসন থেকে দেশকে মুক্ত করবার জন্য যেখানে যে যা আছে তাই নিয়ে সবাই প্রস্তুত হন এবং কাজ করেন। দেশের মানুষকে সাথে নিয়ে রুখে দাঁড়ান, ইনশাআল্লাহ জয় আমাদের হবেই হবে। যতই আমাদের নিষিদ্ধ করুক আর যতই নিবন্ধন বাতিল করুক, আওয়ামী লীগ আওয়ামী লীগই আওয়ামী লীগ সেইভাবেই থাকবে এবং আওয়ামী লীগ এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করবে। এটাই হচ্ছে বাস্তব কথা এবং সেই আত্মবিশ্বাস নিয়ে চলতে হবে। ইউনূস হচ্ছে বাংলাদেশ বিধ্বংসী জীব। বঙ্গোপসাগরের সব পানি দিয়ে কালি বানালে আর সুন্দরবনের সব গাছ দিয়ে যদি কলম করা হয়, তো সেটা দিয়ে লিখলেও ইউনূসের অপরাধের কথা লিখে শেষ করা যাবে না। এটা হলো বাস্তব কথা। আওয়ামী লীগ আসার পরে দেশের মানুষের শান্তি ফিরে আসে, গণতান্ত্রিক অধিকার ফিরে পায় এবং আওয়ামী লীগের একমাত্র সরকার দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশে ধারাবাহিকভাবে গণতন্ত্র ছিল, মানুষের অধিকার ছিল, কথা বলার স্বাধীনতা ছিল, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা ছিল। কিন্তু আওয়ামী লীগ কখনো জনগণের ভোটে নির্বাচিত ছাড়া অন্য কোনো ভিন্ন পথে বা পিছনে দরজা দিয়ে ক্ষমতায় আসে নাই।
কিন্তু বারবার আওয়ামী লীগের উপর আঘাত হেনেছে তারাই, যারা ওই পিছনের দরজা দিয়েই ক্ষমতায় এসেছে এবং ক্ষমতায় এসে সবার আগে আওয়ামী লীগের উপরেই আঘাত এনেছে। আর এখন আমরা সেই একই অবস্থা দেখি। আর আওয়ামী লীগ, হ্যাঁ, বারবার আওয়ামী লীগের উপর আঘাত এসেছে। আইয়ুব খান, ইয়াহিয়া খান, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া, কারা না অত্যাচার করেছে। কিন্তু আওয়ামী লীগকে ধ্বংস করা যায় না, ধ্বংস করতে পারবে না। কারণ আওয়ামী লীগের একমাত্র রাজনৈতিক দল মাটি মানুষের থেকে গড়ে উঠেছে জনগণের অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। আওয়ামী লীগের শিকড় অনেক শক্ত। কাজে যতই তারা স্বপ্ন দেখুক আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাবে, আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যায় না, যাবে না। আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। যত সার্ভে করে যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে এখনও ভোটের দিকে আওয়ামী লীগের উপরে মানুষের আস্থা, বিশ্বাস। মানুষ আমাকে বিশ্বাস করে, কিন্তু ইউনূসকে কোনো মতেই কেউ বিশ্বাস করে না। গরিব মানুষের ক্ষুদ্র ঋণ দিয়ে যে মোটা অঙ্কের টাকা মেরে খায়, তাকে বিশ্বাস করবে কীভাবে? কাজে এখানেও হয়ে গেল আমাদের অপরাধ যে এখনও আওয়ামী লীগ এত জনপ্রিয় কেন? তাই আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, আওয়ামী লীগকে যাতে অংশগ্রহণ করতে না পারে। কারণ এত মেরে, এত লাশ ফেলে, মানুষকে পুড়িয়ে মেরে, তারপরেও যখন আওয়ামী লীগ দেখা যায় শেষ হয়ে যায় না, এখন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার চক্রান্ত করে যাচ্ছে। ইউনূসের কি সেই সাহস আছে ইলেকশন করার? আমি ডক্টর ইউনূসকে বলবো যে আসেন না, নির্বাচন করেন, দেখি কয়টা ভোট পান। জনগণ কেন, ওই গ্রামীণ ব্যাংকে থেকে যারা ক্ষুদ্র ঋণ নিয়েছে তারাও ভোট দেবে না ইউনূসকে। এটা হলো বাস্তব কথা। ওই সুদখোরকে কেউ ভোট দেয় না। সেই জন্য এখন ক্ষমতায় থাকতে হবে যেমন তেমনভাবে। এটা কোনো বিপ্লব না, এখানে কোনো জনসম্পৃক্ততা তেমন ছিল না, কিন্তু আমাদের কিছু লোক বিভ্রান্ত হয়, তারা সব লাল রঙে রাঙিত হয়ে পড়ে। আমি জানি না আজকে তারা কেমন আছেন। যে সমস্ত জঙ্গিদের আমরা দমন করে গ্রেপ্তার করেছি, বাংলাদেশের মানুষকে আমরা জীবন বাঁচিয়েছি, বাংলাদেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করেছি, তাদের সকলকে এই ইউনূস মুক্তি দিয়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। আজকে তারাই তার শক্তির আধার, তাদের নিয়েই সে ক্ষমতায়। হাতে অবৈধ অস্ত্র, যে কোনো সময় যে কেউ যে কোনো বাড়িতে ঢুকতে পারে, মানুষ খুন করতে পারে, লুটপাট করতে পারে, চুরি ডাকাতি করতে পারে। কী হয়েছে না, আমরা ছাত্র, আমরা সমন্বয়ক, তারা হিরো। কারা রেহাই পেয়েছে? পুলিশ হত্যা করেছে অগণিত, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, ডাক্তার, আইনজীবী, আর আওয়ামী লীগ আর আমাদের সহযোগী সংগঠন তো আছেই, কারো কিন্তু রেহাই নাই। তিন হাজারের উপর পুলিশ, আওয়ামী লীগেরই তো প্রায় চোদ্দো পনেরো হাজার নেতাকর্মী হয় হত্যা হয়েছে, নিহত হয়েছে, আগুনে পুড়িয়েছে, গুম করেছে, কোনো খবরই নেই। আনসার কোথায় গেল তাদের খবর নেই, গুম হয়ে গেছে।
এমন কোনো শ্রেণী নেই যারা যাদের উপর হামলা চলছে না। তারপর নারী ধর্ষণ, নির্যাতন, এটা তো একেবারে নিত্যনৈমিত্তিক ব্যাপার। এত ব্যবসা নিতে হবে তো দেশকে কি দিল? গ্রামীণ ব্যাংকে আমি প্রধানমন্ত্রী থাকতে চারশো কোটি টাকা দিয়েছিলাম এবং ইউনূসকে, ডক্টর ইউনূসকে দিয়েছিলাম গ্রামীণ ফোনের ব্যবসা। এই টাকা জনগণের কোনো কল্যাণে লাগে নাই, জনগণের জন্য ব্যয় করে নাই, সব টাকাই সে পাচার করেছে আর বিদেশেই বিনিয়োগ করেছে, দেশে সে এক পয়সা বিনিয়োগ করেনি। ঝড়, বৃষ্টি, ঘূর্ণিঝড়, তা বন্যা, খরা, যখনই কোনো কষ্ট হয়েছে মানুষের, কোনোদিন মানুষ, সাধারণ মানুষকে একটি টাকা দিয়ে সাহায্য করেনি বা তাদের পাশে দাঁড়ায়নি। হ্যাঁ, এই সমস্ত সমস্যা আমরা সমাধান করেছি। তিনি কি করেছেন? তার তো ভালো লবিস্ট ফার্ম আছে, বা কাউকে দিয়ে একখানা আর্টিকেল লিখে সে এমনভাবে দেখিয়েছে যে সব সমস্যা নাকি সে সমাধানই করেছে। সে কোনো দিন জীবনে বলতে পারবে না কোনো প্রাকৃতিক দুর্যোগ পূর্ণ কোনো এলাকা সে ভিজিট করেছে, কোনো মানুষকে দেখেছে, মানুষের কাছে গেছে বা মানুষকে কোনো সাহায্য করেছে। বরং গরিব মানুষকে ওই ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ করে সে টাকাগুলি লুট করে খেয়েছে। আর এখন ক্ষমতায় আসা তার লাভের লাভ এটাই যে সে ব্যবসা আরও নিতে পেরেছে। তো এই বয়সে এসেও এত টাকার লোভ।